অনার্সে নিয়মিত ক্লাস সকল ডিপার্টমেন্টে না করলেও হয়, আবার কিছু ডিপার্টমেন্টে নিয়মিত ক্লাস করতেই হবে। কোন কোন ডিপার্টমেন্টে নিয়মিত ক্লাস করতেই হবে সেগুলো জানাবো। আর ক্লাস না করলে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কী করবে, কি সর্বনাশটা ডাকবে সেটা জানাবো। তাছাড়া পরীক্ষা নতুন একটা নিয়ম চালু করেছে তারা, শুনলে অবাক হবা যে যদি তুমি পরীক্ষায় নকল করো, অসৎ উপায় অবলম্বন করো, তোমাকে 4 বছরের জন্য এক্সপেল করা হবে। গতকালকে পরীক্ষা হয়েছে অনার্স ফাইনাল ইয়ারের, দুইটা স্টুডেন্ট বরিশাল বিএম কলেজের, ওরা নকল করেছে, ওদেরকে 4 বছর এক্সপেল করছে। মাই গড, আমি শুনে তো নাই, কারণ একটা স্টুডেন্ট সে 4টা বছর পড়ালেখা করছে, first year, second year, third year, final year complete করে ফাইনাল ইয়ার এক্সাম দিতে গেছে, তখন সে মানে নকল করার কারণে ওই দুজন স্টুডেন্ট 4 বছরের বহিষ্কার। মানে বুঝো, ওর প্রায় 8টা বছর শেষ এখানে, ও 8 বছরও অনার্স করতে পারবে না আর। এই 4 বছর তো গেল, আর সামনের আর বাকি 4 বছর পরে ওই সে পরীক্ষা দিতে পারবে রেজিস্ট্রেশন নবায়ন করে। পুরো বিষয়টা বুঝছো এবার? তো এই জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক রুলস করছে। এখন ক্লাস নিয়ে তারা কি বলছে, ক্লাস নিয়েও তারা অনেক স্ট্রেট ফরওয়ার্ড হচ্ছে। তারা বলছে 60% ক্লাস অ্যাটেন্ডেন্স না থাকলে তুমি ফর্ম ফিল আপ বা টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। এবং এই নিয়মটা অনেক আগে থেকে পরিচালনা বললেও কিন্তু মানা হইতো না, কিন্তু রিসেন্ট টাইমে বর্তমানে যিনি ভিসি স্যার আছেন, উপাচার্য স্যার আমানুল্লাহ স্যার, তিনি খুব জোরালো আরোপ করছেন এবং তিনি মানার জন্য এটা খুব ফোর্স করছেন এবং এখন কলেজগুলো এটা মানতে বাধ্য। তার মানে তোমাদের অনেকে মেন্টালিটি হচ্ছে যে ভাই ক্লাস করবো না, এখন এখানে ক্লাস করবো আবার করবো না। অনেকে মেন্টালিটি হচ্ছে যে ক্লাস না করলে কী হবে, কিছু হবে না, ম্যানেজ করা যাবে কলেজকে কোনো না কোনোভাবে টাকা পয়সা দিয়ে। ডকুমেন্ট তো টাকা পয়সা বোঝে না। হ্যাঁ, হইতে পারে অনেক কলেজে এমনটা, আবার অনেক কলেজে আছে যে কোনোতেই কোনো কিছু হবে না। সেকেন্ড একটা ব্যাপার হচ্ছে যে ক্লাস কোন ডিপার্টমেন্টগুলোতে নিয়মিত করতে হবে। দেখো, তোমার কিছু বিষয় রয়েছে, যেমন তুমি বই কিনলে বুঝতে পারবা। বই অবশ্যই কেনার আগে সিদ্ধান্ত বুঝে শুনে নিয়ে আমরা বই কেনা নিয়ে তোমাদের ডিটেলস ভিডিও দিব, সেখানে তোমাদের নিয়ে আলোচনা করব। বাট নর্মালি যদি বলি, তোমাদের ক্লাসের ক্ষেত্রে প্রত্যেকটা ডিপার্টমেন্টের কিছু কঠিন কঠিন সাবজেক্ট আছে যেগুলো তোমাকে পরীক্ষার সময় পড়তে হবে, পরীক্ষা দিতে হবে। এখন সেগুলো যদি তুমি পরীক্ষার 1 মাস 2 মাস আগে ধরো, তাহলে তুমি সেখানে এমনি অনায়াসে ফেল করবা, অনায়াসে ফেল করবা। যেমন আমি ছিলাম মার্কেটিংয়ে, আমাদের ফার্স্ট ইয়ারে 2টা ছিল, সেকেন্ড ইয়ারে 3টা ছিল, থার্ড ইয়ারে 2টা ছিল। এই সাবজেক্টগুলো আমাদেরকে নিয়মিত পড়তে হতো, প্রাইভেট পড়তে হতো বা এক্সট্রা ক্লাসেস নিতে হতো, ক্লাসে অ্যাটেন্ডও থাকতে হতো। এবং লাস্টে এত কিছু করার পর স্টুডেন্টরা ওই সাবজেক্টগুলোতে ফেল করতো, প্রত্যেকবার ইমপ্রুভমেন্ট এক্সাম, ইমপ্রুভমেন্ট এক্সাম এক একজনের 2টো 3টে করে থাকতো। তো এরকম কিছু ডিপার্টমেন্ট আছে যেগুলো ক্লাস তোমাকে নিয়মিত করতে হবে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ধরে নাও যদি আমি বলি বাংলা, ইংরেজি, সায়েন্সের যতগুলো রয়েছে, ঠিক আছে, পদার্থ, রসায়ন, তারপর হচ্ছে তোমার এখানে বোটানি, জুওলজি, যা যা রয়েছে সবগুলো তোমাকে ক্লাস নিয়মিত, ম্যাথ ট্যাথ, সায়েন্সের ম্যাক্সিমাম কোনো সাবজেক্ট নেই যেখানে তোমার ক্লাস নিয়মিত করার কোনো ক্লাস ফাঁকি দেওয়ার কোনো সুযোগ আছে। এবং তাছাড়া এই যে তোমার মার্কেট কমার্সে কিছু সাবজেক্ট রয়েছে, সবগুলোই কম বেশি ক্লাস তোমাকে করতে হবে। আর তুমি যাই করো না কেন অন্ততপক্ষে সাবজেক্ট ওয়াইজ যে ক্লাসগুলো রয়েছে সেগুলো তোমাকে কন্টিনিউস করতে হবে। ক্লিয়ার? তো এই একটা ব্যাপার যে এছাড়া যে মানবিক কিছু কিছু সাবজেক্ট আছে সেখানে ক্লাস তুমি একটু কমও করতে পারো, কিন্তু তোমাকে ওই যে 60% যে অ্যাটেন্ডেন্স সেটাকে তোমাকে কন্টিনিউ করতে হবে, 60-70%। এবং তুমি যদি 30% তুমি ক্লাসে না যাও, সেটা তুমি এরকমভাবে অ্যাকুরেটলি মানে কন্টিনিউ করতে পারো যে আমি 70% গেলাম, 30% না গেলাম। কিন্তু এটা যদি তুমি চিন্তা করো যে আমি একসাথে 30 মানে 30% মানে আমি প্রায় 2 মাস ক্লাসে যাবো না, পরেরগুলো ক্লাস করবো, এরকম চিন্তা করা থেকে বিরত থাকো, কারণ এমনিতে দুই একদিন মিস হয়ে যাবে। সেক্ষেত্রে নিয়মিত ক্লাস করার চিন্তা করো এবং ফার্স্ট ইয়ারে ক্লাস করার একটা মজা আছে। তোমরা মনে করতেছো কি আমি জানি না, ক্লাস তোমাদের এই যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার একটু ভালো ক্লাস হবে, এরপর ক্লাস আসতে থেমে যাবে। সত্যি কথা এটা হচ্ছে তোমাদের জীবনে সবচেয়ে বেশি মিস করবা ক্লাস। আমি আমার জীবনে সবচেয়ে বেশি মিস করি সেটা হচ্ছে ক্লাসরুমটাকে। ক্লাসরুমের যে মজা, ক্লাসরুমে যে আড্ডা দেওয়া, বিশেষ করে টিচার যাওয়া এবং আসা, এই যে মাঝখানে যেটা গ্যাপ থাকে না, ওই গ্যাপটা সবচেয়ে বেশি মিস করি। ঠিক আছে, একজন টিচার গেলে মনে হতো যে আর যেন না আসে, কিছুক্ষণ আড্ডা উড্ডা দেই, বাট আলটিমেটলি চলে আসতো যখন এই কথা ভাবতাম। বাট ওই ক্লাসরুমটাকে সবচেয়ে বেশি মিস করি। তাই আমি বলবো ক্লাসরুমে যাও, ক্লাস করো, খুব এনজয় করো। এবং একটা সময় এসে যখন তুমি আরও বড় হবে দিন দিন, তখন দেখবে যে সব কিছু হারিয়ে যাচ্ছে, এবং বিশেষ করে ক্লাসরুম হারিয়ে যাচ্ছে, যেটা তুমি আর কখনো ফিরে পাবে না। এখন আমি যখন বিভিন্ন স্কুলে যাই, কলেজে যাই, বিভিন্ন কাজে, আমি ক্লাসরুমের দিক তাকাই থাকি, কখনো সম্ভব নয় ক্লাসরুমে গিয়ে ক্লাস করা, কারণ আমার বন্ধুরাও থাকবে না, আমিও থাকবো না, ওই ক্লাস করে আর কোনো মজা নেই। আজকের মধ্যে ভিডিও এখানে শেষ করছি। ক্লাস করে নিয়মিত, এটা তোমাদেরকে বলবো। আল্লাহ হাফেজ।